আমি আগে ভাবতাম যে দুনিয়া সুন্দর কিছু নাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো আপনারা প্রিভিউতে যে ভিডিওটা দেখতে পারেন এই ধরনের কালার এডিটিং কীভাবে ক্যাপকাটে সাহায্য করবেন সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আপনি সবার প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি নিউ প্রজেক্ট লেখা দেখতে পারবেন, নিউ প্রজেক্টের পর ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে নিচের দিকে অ্যাড লেখা দেখতে পাবেন, অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করার পর আপনার ভিডিওটা চলে আসবে। আপনি ভিডিও লাস্টের দিকে চলে আসবেন। লাস্টে আসার পর ক্যাপকাট অ্যানিমেশন দেখতে পাবেন। এখানে নিচের দিকে ডিলিট লেখা দেখতে পাবেন, এটার পর ক্লিক করবেন। ক্লিক করলে অ্যানিমেশনটা ডিলিট হয়ে যাবে। এরপর ভিডিওর প্রথমে চলে আসবেন। আসার পরে নিচের দিকে লেখা দেখতে পারবেন ইফেক্টস, ইফেক্টসের পর ক্লিক করবেন। ভিডিও ইফেক্টস লেখা দেখতে পাবেন, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইফেক্টসে চলে আসবে। আপনি একটু দিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পারবেন লেন্স, লেন্সের পর ক্লিক করবেন। লেন্সের পর ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি ব্লার ইফেক্টসটা সিলেক্ট করে নেবেন। ব্লার ইফেক্টসটা সিলেক্ট করে নেওয়ার পর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করে এই ব্লার ইফেক্টসটাকে ধরে ভিডিওর লাস্ট পর্যন্ত নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ঘুলাই গেছে। এই ব্লারটাকে পিছনে নেওয়ার জন্য এই ভিডিওর পর ক্লিক করবেন। ক্লিক করে একটু এদিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন ডুপ্লিকেট, ডুপ্লিকেটের পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটা ডাবল হয়ে যাবে। যে ভিডিওটা ডাবল করলেন সেই ভিডিওটার পর ক্লিক করবেন। ক্লিক করে একটু এদিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন ওভারলি, ওভারলির পর ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওটা ওভারলি হয়ে যাবে। ভিডিওটাকে ধরে ভিডিওর প্রথমের দিকে নিয়ে আসবেন। ওভারলি করলেন সেই ভিডিওটার পর ক্লিক করবেন। ক্লিক করে একটু এদিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন রিমুভ বিজি, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে। এরপর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এটাকে অ্যাডজাস্ট করে নেবো ওই ব্লারটাকে, এই জন্য পিছন ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর ইফেক্টসের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে ইফেক্টসের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে অ্যাডজাস্ট লেখা দেখতে পাবেন, অ্যাডজাস্টের পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এটাকে 19 রেখে দেবো। দেওয়ার টিক মার্ক দেখতে পাচ্ছেন, নিচের দিকে টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ব্লারটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আমরা এই ভিডিওটাকে একটু অ্যাডজাস্ট করে নেব, এই জন্য ভিডিওর পর ক্লিক করবেন। ক্লিক করে একটু এদিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের পর ক্লিক করবেন। অ্যাডজাস্ট আসার পর আমরা এটাকে অ্যাডজাস্ট করে নেবো, এর জন্য এদিকে চলে আসবেন। আসার পর এটা আবার ক্লিক করবেন। ক্লিক করে এটাকে হালকা বাড়িয়ে দিবেন। এটাকে আমি 7 বাড়িয়ে দিচ্ছি।
দেওয়ার পর একটু এদিকে চলে আসবেন। আসার পরে আপনি এখানে লেখা দেখতে পারবেন শার্পনেস, এটার পর ক্লিক করবেন, শার্পনেসটাকে বাড়িয়ে দিবেন, এটাকে আমি 41 রেখে দেবো। দেওয়ার পর একটু এদিকে চলে আসবেন, আসার পর লেখা দেখতে পাবেন HSL, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই কালারটা সিলেক্ট করে নেবেন, এটাকে বাড়িয়ে দিবেন 100, এটাকেও বাড়িয়ে দিবেন 100। তারপরে এই কালারটা সিলেক্ট করে নেবেন, এটাকে হালকা বাড়িয়ে দেবেন, আমি এটাকে 52 রেখে দেবো। তারপরে এটাকে আপনি 46 রেখে দেবো। তারপরে এই কালারটা সিলেক্ট করে নেবেন, এটাকে হালকা বাড়িয়ে দিবেন, এটাকে হালকা বাড়িয়ে দেবেন, আমি 26 রেখে দিচ্ছি। তারপর আপনি এখানটাতে ক্লিক করবেন, ক্লিক করে ভিডিও লাস্টের দিকে চলে আসবেন। আসার পরে দেখা একদম বিঙ্গেটি পর ক্লিক করবেন, বিঙ্গেটিকে হালকা বাড়িয়ে দিবেন, আমি 9 রেখে দেবো। তারপর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কের পর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কি সুন্দর একটা লুক চলে আসছে। এটাকে আরো সুন্দর করার জন্য এদিকে চলে আসবেন, ব্যাগে চলে যাবেন, আবার ব্যাগে চলে যাবেন, এখানে ইফেক্টস লেখা দেখতে পাবেন, ইফেক্টসের পর ক্লিক করবেন, ভিডিও ইফেক্টসের পর আবারও ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি লেন্সটাকে সিলেক্ট করে নেবেন। লেন্সটাকে সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে লেখা দেখতে পাবেন 4K HDR, এটাকে সিলেক্ট করে নেবেন। নিয়ে আবার টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কত সুন্দরভাবে একটা লুক চলে আসছে। এই ভিডিওর এইটাকে ইফেক্টসটাকে ধরে ভিডিও লাস্ট পর্যন্ত নিয়ে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে কত সুন্দরভাবে একটা লুক চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের একবার চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ভিডিওটা এডিট হয়ে গেছে। ভিডিওটাকে সেভ করার জন্য এখানটাতে ক্লিক করবেন, এটাকে 1080 করে দেবেন, এটাকে ফুল করে দেবেন, এটাকেও ফুল করে দেবেন। দেওয়ার পরে এখানে লেখা দেখতে পাবেন এক্সপোর্ট, এক্সপোর্টের পর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকবেন।